Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো তালের লুচি। তার জন্য এখানে আমি তালের কাত বের করে নিয়েছি। এবার ময়দাটাকে প্রিপেয়ার করে নেব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি, আর দিচ্ছি সাদা তেল। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ময়ান করে নেব। এখানে ময়দাটাকে লুচির মতোই ময়ান করে নিতে হবে। ময়দা ময়ান করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যখন লুচির জন্য ডো বানাই জল দিয়ে মাখি, আর তালের লুচির ডোটা আমরা তালের কাত দিয়ে মাখবো। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আরও মিনিট দুয়েক ডোটাকে ভালো করে মথে নেব। 2 মিনিট পর ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে luchi বেলে নেব। আমি এখানে অল্প ময়দা দিয়ে লেচিগুলো বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। লুচিগুলো বেলে নিচ্ছি আর ওইদিকে তেলটা গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে হাই হিটে লুচিগুলোকে পরপর ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন লুচিটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই এক এক করে বাকি লুচিগুলিও ভেজে নিলেই তৈরি হয়ে যাবে তালের লুচি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.